বাজেটের কর ছাড়ে খুশি চাকরিজীবী মানুষ, যাদের সংখ্যা অবশ্য জনসংখ্যার মাত্র দু তিন শতাংশ। আদানি আম্বানিরা খুশি, কারণ কর্পোরেট করে বিপুল ছাড় একই রকম রাখা হয়েছে। অনুপম খের, বিবেক অগ্নিহোত্রী, কঙ্গনা রানাউতরাও খুশি। তাদের তৈরি ওই হাবিজাবি ইতিহাসের সর্বনাশ করা সিনেমাও বিপুল কর ছাড় পেয়ে দু পয়সা কামাবে। উচ্ছ্বসিত এবং নিশ্চিন্ত ভারতের গণতন্ত্রের সবকটি স্তম্ভই। গদি মিডিয়া উচ্ছ্বসিত। পুরনো প্রকল্পগুলির হাল নিয়ে কোনো কথা নয়, নিত্য নতুন প্রকল্প আনবেন modi, আর তার প্রচারে বিশাল কাট আউট সহ বিজ্ঞাপন ঢুকবে তাদের পকেটে। আর কে না জানে এই সরকারের কাছে প্রচারটাই মুখ্য। নির্বাচন কমিশনও খুশি, মোদীর কৃপায় দায়িত্ব পেয়েই তারা নিশ্চিন্ত করে রেখেছে প্রধানমন্ত্রী এবং বিজেপিকে। খুশি প্রাক্তন বিচারপতিদের একাংশ, তাদের কাউকে লোকসভার সাংসদ করে, কাউকে রাজ্যসভায় মনোনীত করে বা বিভিন্ন সরকারি পদে বসানো হচ্ছে। বার্তা সহজ, ঈর্ষা করো না, তোমরাও আমাদের হয়ে কাজ করো, তোমাকেও দেব। এত খুশির মাঝেও কিন্তু একেবারেই খুশি নন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi, কারণ বিচ্ছিরি এবং একটা ভয়ঙ্কর কাণ্ড করেছে সি ভোটার। বাজেটের কয়েকদিন আগে তারা গিয়ে কথা বলেছে আম ভারতীয়দের সঙ্গে। সেই কমন ম্যান বা আমার আপনার মতো সাধারণ মানুষ কি বললেন, আর তা শুনেই কেন খেপে যাচ্ছেন অন্ধভক্তরা? কেন এই রিপোর্ট নিয়ে টু শব্দটি করছে না গদি মিডিয়ার নামি দামি অ্যাঙ্কাররা? আসুন এই এপিসোডে আমরা সেই অত্যন্ত গুরুত্বপূর্ণ সমীক্ষা রিপোর্টটি জানার চেষ্টা করি। তবে তার মধ্যেই একটা ছোট্ট খবরও দিয়ে রাখি। খবরটা হলো, চালের দাম বৃদ্ধি রেকর্ড তৈরি করেছে। মধ্যবিত্তের প্রিয় মিনিকিট বাঁশকাঠির দাম বেড়েছে কেজি প্রতি গড়ে দশ থেকে বারো টাকা করে। একটু দামি চালে দাম বৃদ্ধির হার আরো বেশি। আর এর পেছনে কর্পোরেটের হাত দেখছেন চাল ব্যবসায়ীরা, কারণ এখন আর আগের মতো খোলা বাজারে বস্তায় করে চাল বিক্রি প্রায় উঠে গেছে বললেই চলে। আদানি সহ কর্পোরেট সংস্থাগুলি এখন চালের বাজারে বিশাল পুঁজি বিনিয়োগ করেছে। দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে modi সরকার যে কৃষি বিপণন আইন এনেছে, তাতে কর্পোরেটের এই লুট শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে তার একটা আঁচ কিন্তু এখনই পাওয়া যাচ্ছে। এর আগে আশি টাকা লিটারের সর্ষের তেলকে আমরা কর্পোরেটের খেলায় একশো পঁচাত্তর টাকা হতে দেখেছি। এবার কি সেরকমই হতে চলেছে চালের বাজারেও? আমাদের এই আজকের এপিসোডটি অবশ্য এটা নিয়ে নয়, কিন্তু এর সঙ্গে নিবিড় সম্পর্ক রয়েছে সি ভোটারের ওই সার্ভের সঙ্গে। ভিডিওটি পুরোটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর সেই সঙ্গে শেয়ারও করবেন পরিচিতদের মধ্যে। এই ছোট্ট কাজটি করলে ইউটিউব এই সব ভিডিওগুলো আরো মানুষের কাছে তুলে ধরবে।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গত দশ বছরের কাজকর্মে অন্ধভক্তরা যতই জয়ধ্বনি করুন না কেন, সাধারণ মানুষ তাতে কতটা খুশি? বাজেটের আগে সি ভোটার এই নিয়ে একটা সমীক্ষা করেছিল, আর তাতেই জানা গেছে মোদীর কাজকর্মে অন্ধভক্তরা খুশি হলেও এদেশের সাধারণ মানুষ একেবারেই হতাশ। তারা নরেন্দ্র মোদীর ব্যাটে আর কোনো রানই দেখতে পাচ্ছেন না। ফুটবলের ভাষায় বললে নরেন্দ্র মোদীর আর গোল করার ক্ষমতাই নেই, তা তারা বুঝে গেছেন। মাঠে যদি এরকম একজন বেকার খেলোয়াড় দৌড়ঝাঁপ করেন, তখন কোচের বিড়ম্বনা বেড়ে যায়। যার ব্যাটে রান নেই, যার শটে গোল নেই, সে মাঠে থেকে করবেটা কি? কিন্তু শাসক বিজেপির মূল সমস্যাটাই হচ্ছে এই দলে যে অধিনায়ক সে একাই এগারো জন খেলোয়াড়, আবার সেই কোচ। কাজেই কে তাকে সরাবে? বন্দে ভারতের পতাকা ওড়ান প্রধানমন্ত্রী, রেলমন্ত্রী নন। সড়ক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী, সড়ক পরিবহন মন্ত্রী নন। ভারতের খেলোয়াড়রা যখন আন্তর্জাতিক স্তরে ভালো ফল করেন, পদক নিয়ে আসেন, তখন ক্রীড়ামন্ত্রীকে দেখা যায় না। প্রধানমন্ত্রী নরেন্দ্র modi তাদের সঙ্গে কথা বলেন। তিনিই সব, তিনিই অনন্য, তিনি একাই একশো, বা বলা যায় তিনি একাই হাজার। সংসদে দাঁড়িয়ে পালোয়ানের মতো নিজের ছাতি পিটিয়ে তিনি ঘোষণা করেন এক একেলা সব পে ভারী। বাইরে বলেন তিনি নন বায়োলজিক্যাল, আর মিডিয়া সেটাই প্রচার করে। আর এর মধ্যে কিনা সি ভোটার এরকম একটা সমীক্ষা রিপোর্ট নিয়ে এলো। কি বলছে এই সমীক্ষা? সমীক্ষাটি বলছে ভারতীয় জনতার একটা বড় অংশ এতদিন পরে বুঝতে পারছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর আর ভরসা করা যায় না। দ্য টেলিগ্রাফের রিপোর্ট বলছে এইসব কমন ম্যান তাদের জীবনযাত্রার মান আগামী বছরগুলিতে আরো খারাপের দিকে যাবে বলে মনে করছেন। সমীক্ষায় তিন ভাগের দুভাগ জানিয়েছেন modi প্রধানমন্ত্রী হওয়ার পরে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ করা হয়নি। আর অর্ধেকের বেশি মানুষ জানিয়েছেন এই মুদ্রাস্ফীতি তাদের জীবনযাত্রার মানের উপর খারাপ প্রভাব ফেলেছে। আরও আছে, প্রায় অর্ধেক সংখ্যক সাধারণ মানুষ এই সমীক্ষায় জানিয়েছেন গত কয়েক বছর ধরে জিনিসপত্রের দাম চড়া হারে বাড়লেও তাদের রোজগার একই আছে। দুই তৃতীয়াংশ আবার এটাও জানিয়েছেন তাদের পক্ষে এই মূল্যবৃদ্ধি ম্যানেজ করাই এখন সমস্যার হয়ে দাঁড়িয়েছে। তৃতীয়বারের জন্য জোড়াতালি দিয়ে সরকারে আসার কয়েক মাসের মধ্যেই করা এই সমীক্ষা কি কোনো ওয়ার্নিং? এখনো তো এক বছরও হয়নি তৃতীয় টার্মের নরেন্দ্র মোদীর। এত তাড়াতাড়ি স্বপ্নভঙ্গ হলো কি করে দেশের সাধারণ মানুষের?
আর বাজেটে এই সমস্যার সমাধানের কোনো দিশা কি দেখাতে পারলেন modi? অগ্নিমূল্যর বাজারের আগুন নেভাতে বা বেকারত্বের অথবা মানুষের রোজগার বাড়ানোর দাবির এই দাবানলকে নেভাতে কতটা জল ছেটাতে পেরেছেন তিনি ও তার অর্থমন্ত্রী নির্মলা সীতারামন? budget পেশের কয়েক ঘন্টার মধ্যেই সোশ্যাল মিডিয়ায় মানুষের প্রতিক্রিয়া দেখেই তা একটু বোঝা গেছে। বেকাররা বলছেন, আগে তো ইনকাম দিন, তারপর না হয় ইনকাম ট্যাক্স নেবেন। budget পেশের পর এরকম কার্টুনে মিমে ভরে গেছে সোশ্যাল মিডিয়া, ঠিক যেমনটি হয়েছিল নির্মলা সীতারামনের পপকর্নের তিন রকম জিএসটি বসানোর পরে। শনিবার budget পেশের পরে শেয়ার বাজার খাবি খেয়েছিল। আজ সোমবার তার অবস্থা আরো খারাপ হলো। ব্যবসায়ীরা ধরে ফেলেছেন মোদির জুমলা। এবার আসা যাক সি ভোটারের এই সমীক্ষার খুব কৌতূহল উদ্দীপক অংশগুলিতে। সি ভোটারের এই সমীক্ষা কিন্তু খুব বেশি কিছু বড় নয়। এই সমীক্ষায় নিজেদের জীবনযাপন বা কোয়ালিটি অফ লাইফ নিয়ে বলতে গিয়ে ভারতীয়দের সাঁইত্রিশ শতাংশই বলেছেন তারা আর কোনো আশা দেখছেন না। নরেন্দ্র মোদীর নেতৃত্বে এর চেয়ে ভালো কিছু হবে বলে তারা মনে করেন না। মানে সাঁইত্রিশ শতাংশ মানুষ একেবারে স্পষ্টভাবে হতাশা প্রকাশ করেছেন। এর আগে কখনো এত সংখ্যক মানুষ খোলাখুলি মোদীর উপর ভরসা হারানোর কথা বলেনি। সংবাদ সংস্থা রয়টার্স বলছে, দু হাজার তেরো সালের পর থেকে যত সমীক্ষা হয়েছে তার মধ্যে এই প্রথম এত বেশি শতাংশের মানুষ জানাচ্ছেন তারা নরেন্দ্র মোদীর কাজে হতাশ। অন্ধভক্তদের জানার জন্য বলে রাখি, এই সি ভোটার সংস্থাটি কিন্তু বিজেপি বা modi বিরোধী কোনো দলের হয়ে কাজ করে না। জর্জ সোরসের সঙ্গেও এদের যোগাযোগ নেই, বরং এর উল্টো দিকেই তাদের অবস্থান। সি ভোটারের মালিক যশবন্ত দেশমুখের সঙ্গে আরএসএস এর এবং বিজেপির নিবিড় সম্পর্ক রয়েছে। দু হাজার চোদ্দ সালের আগে modi প্রতিশ্রুতি ঝুলি নিয়ে আদানির বিমানে চড়ে একটার পর একটা সভা করেছিলেন। সেই সভায় বিশাল ব্যানার টাঙানো থাকতো, তাতে লেখা থাকতো, বহুত হুয়া মেহেঙ্গাই কা মার, আব কি বার modi সরকার। সেই সময় টাকার দাম পড়ে যাওয়া নিয়ে, গ্যাস সিলিন্ডারের দাম বেড়ে যাওয়া নিয়ে, ডিজেল পেট্রোলের মূল্যবৃদ্ধি নিয়ে অমিতাভ বচ্চনের মতো মানুষদের মুখেও বুলি ফুটত। বাবা রামদেব তো আবার এক কাঠি এগিয়ে জলের দরে পেট্রোল গ্যাস দেওয়ার কথা বলতেন আর বলতেন বিজেপির স্মৃতি ইরানি। তারা এখন সবাই চুপ। এসব নিয়ে প্রশ্ন করায় রামদেব বাবা তো এক সাংবাদিককে প্রায় মারতে বাকি রেখেছিলেন।
टीवी चैनल पर यह कहा था कि कौन सी सरकार आपको चाहिए, चालीस रुपए पेट्रोल वाली सरकार, तीन सौ रुपए सिलेंडर वाली सरकार।
तेरे प्रश्न बहुत हो गए तेरे के।
बाबा जी, आप ही ने कहा था सरकार बनाई बनी थी, आप ही ने कहा, आपने कहा था कि नहीं कहा था बाबा जी?
अच्छे अच्छे भी का कुछ ठीक है, होगी नहीं तेरे प्रश्न हो। मैंने कहा था पूछ पड़ेगा मेरी।
এসব পুরনো কথা একটু বলতেই হলো, কারণ সি ভোটারের সমীক্ষায় অখুশি সাঁইত্রিশ শতাংশ ভারতীয় বলছেন গত এক বছরে তাদের আয় তো বাড়েইনি, কিন্তু খরচ বেড়েছে বিপুল। নতুন কোনো কর্মসংস্থানের আশাও তারা দেখছেন না। এবারের বাজেটেও এর প্রতিফলনই কিন্তু দেখা গেছে। আগের সব প্রকল্পের কথা বেমালুম ভুলে গেছেন modi এবং নির্মলা সীতারামন। যেমন ধরুন, গত জুলাই মাসের বাজেটে কর্মসংস্থান তৈরির জন্য চালু হয়েছিল পিএম ইন্টার্নশিপ প্রকল্প। মনে পড়ছে? বলা হয়েছিল এই প্রকল্পে শিক্ষিত কিন্তু অদক্ষ বেকারদের প্রশিক্ষণ দিয়ে চলতি আর্থিক বছরেই সওয়া কোটি চাকরি তৈরি করা হবে। দেশের পাঁচশোটি বড় সংস্থায় শিক্ষানবিশ মানে অ্যাপ্রেন্টিস হিসেবে বেকারদের নেওয়া হবে, তাদের স্টাইপেন্ড দেওয়া হবে। এর জন্যে পোর্টাল খোলা হলো, অনেকে আবেদনও করলেন। কিন্তু এত বড় প্রকল্পটি নিয়ে এবার budget ভাষণে একটি শব্দ ব্যয় করা হলো না। মানে কি হলো এটা? কি হলো স্কিল ইন্ডিয়া মিশনের? কি হলো প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনার? উত্তর পাননি কমন ম্যানরা, যারা বাজেটের আগেই মোদির উপর ভরসা করা ছেড়ে দিয়েছিলেন। এই দেশে এমন মূল্যবৃদ্ধি আর এমন মারাত্মক বেকারত্ব এর আগে দেখা যায়নি, সব সমীক্ষা থেকেই তা সামনে এসেছে। কিন্তু এই মূল্যবৃদ্ধি ও বেকারত্ব যেন একটা দারুণ সুযোগ করে দিয়েছে রাজনৈতিক দলগুলোকে। যে কোনো রাজনৈতিক দল এখন ভোটের সময় টার্গেট করে মহিলাদের। ভেবে দেখুন, এই প্রবণতা কিন্তু কয়েক বছর আগেও ছিল না। খোদ modi এই সব ভর্তুকি বিলিকে ব্যঙ্গ করে রেউড়ি বিলি বলেছিলেন। কিন্তু বাজারের অগ্নিমূল্য এবং বাড়ির মানুষটির কম আয়ের জন্যে ভারতের মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত বাড়ির মহিলারা এমনিতেই ব্যতিব্যস্ত। রাজনৈতিক দলগুলো সরাসরি তাই তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে, এক, দেড়, দুই, আড়াই হাজার পর্যন্ত। ভবিষ্যতে এটা আরো বাড়বে। সেই সঙ্গে নরেন্দ্র modi সরকারও বুক চাপড়ে বলছে দেশের আশি কোটি মানুষকে তারা বিনামূল্যে রেশন দিচ্ছে। অথচ একসময় তিনি মনমোহন সরকারের একশো দিনের কাজের প্রকল্পকে কটূক্তি করতে ছাড়েননি। ভোট এলেই এখন বিজেপি বলে পাঁচশো টাকায় গ্যাস সিলিন্ডার দেবে। এর বাইরেও রয়েছে ফ্রি বিদ্যুৎ, ফ্রি যাতায়াত, আরো নানা রকম। কিন্তু এই মধ্যবিত্তের জন্য তৈরি করা সরকারির বিনা পয়সায় ভালো স্কুল কলেজ কিন্তু লাটে উঠতে বসেছে।
Private school, private college, private বিশ্ববিদ্যালয়ে পড়াতে নাজেহাল হতে হচ্ছে আমাদের মতো মধ্যবিত্তদের। একই অবস্থা স্বাস্থ্যক্ষেত্রেও, সবটাই ছেড়ে দেওয়া হয়েছে কর্পোরেটের হাতে। স্বাস্থ্য বিমার প্রিমিয়াম এখন আকাশ ছোঁয়া। গত দশ বছরে তা বাড়তে বাড়তে দুগুণ আড়াই গুণ হয়েছে। তার উপরে জিএসটি। নীতিন গড়করি যতই চিঠি লিখে অর্থমন্ত্রীকে তা কমানোর কথা বলুন না কেন, এ থেকে মুক্তির কোনো দিশা দেখায়নি modi সরকারের এবারের budget, বা বলা ভালো দেখাতে চায়নি। সম্প্রতি এক সমাজতত্ত্ববিদের সঙ্গে কথা হচ্ছিল। তিনি কথা প্রসঙ্গে বলেছিলেন, আগামী দশ বছর পরে কোনো মধ্যবিত্তের ঘরে একটির বেশি সন্তান দেখতে পাবেন না। বস্তুত শহরাঞ্চলে এখন প্রায় প্রতিটি পরিবারেরই এই চিত্র। আগামী দিনে তা আধা শহর ছাড়িয়ে গ্রামের দিকেও এগোবে। আর এর একটা বড় কারণ, একাধিক সন্তানকে ভালোভাবে প্রতিপালন করার মতো যথেষ্ট টাকা হাতে নেই সাধারণ মানুষের। তাই ইচ্ছে থাকলেও দ্বিতীয় সন্তান নেবে না দেশের সাধারণ মানুষ, তা আরএসএস যাই বলুন না কেন। আর একসময় তাই হারিয়ে যাবে নিজের কাকা, পিসি, মামা, মাসির মতো নিবিড় সম্পর্কগুলো। আয়করের চাকরিজীবীদের একটি অংশে ছাড় বাড়িয়ে এই অবস্থার পরিবর্তন করা যাবে না। অর্থনীতিবিদদের একাংশ বলছেন, আমরা আমেরিকার মতো ট্যাক্স দিই আর সুযোগ সুবিধে পাই সোমালিয়ার মতো। ভারতীয় মধ্যবিত্ত এখন ট্যাক্সের গোলক ধাঁধায় বন্দী। ভাবুন কতভাবে কত রকম কর দিতে হচ্ছে আমাদের। Development tax, income tax, licence fees, service charge, excise duty, stamp duty, toll tax, ট্যাক্সের হরেক রকম রং, হরেক রকম নাম। এর সঙ্গে রয়েছে জিএসটি, মানে গব্বর সিং ট্যাক্স। তথ্য বলছে আয়ের শতাংশের হিসেবে ধনীদের চেয়ে যা বেশি দিতে হয় গরিবদেরই। বাজারে গিয়ে যে কোনো জিনিসের উপর হাত রাখলেই জানা যাবে তার উপর জিএসটি চাপানো আছে। সিনেমা হলে গিয়ে সিনেমা দেখলে ও বাচ্চাদের পপকর্ন কিনে দিলেও তিন রকম ট্যাক্সের কবলে পড়তে হচ্ছে। তাই সাধারণ মানুষ মোদীর উপরে ভরসা হারাবেন না। সি ভোটারের সমীক্ষাতে সেটাই উঠে এসেছে। তবে মধ্যবিত্তকে নিয়ে একটা ব্যাপারে নিশ্চিন্ত যে কোনো শাসক দল, মধ্যবিত্ত কখনো আন্দোলন করে না। আর বিজেপি, আরএসএস এই মধ্যবিত্তকে নিয়েই আরো নিশ্চিন্ত। ভারতীয় মধ্যবিত্ত এখন চিন্তা ভাবনায় পেছোতে পেছোতে মোগল যুগে পৌঁছে গেছে। বর্তমান নয়, বাবর আওরঙ্গজেব নিয়েই এখন তাদের মাথা ব্যথা। মন্দিরের ঘন্টা বা স্তোত্র মধ্যবিত্তের তত ভালো লাগে না, ভালো লাগে কোনো প্রাচীন মসজিদের নিচে মন্দিরের খোঁজ করতে। মধ্যবিত্তের ভালো লাগে নানান ধরনের তথাকথিত বাবাদের বচন, তা সে স্কুলে পড়া দুগ্ধপোষ্য শিশু হলেও চলবে। একই সঙ্গে বিজেপি এবং আরএসএস জানে এই মধ্যবিত্তই হোয়াটসঅ্যাপে বিশাল বাজার দখল করে রেখেছে।
তাই তাদের এসব কথাই নিরন্তর ফিট করে বা খাইয়ে চলো, তাহলেই কেল্লা ফতে। তাতেই তারা সব প্রতিশ্রুতি ভুলবে, প্রশ্ন তুলবে না আগের প্রতিশ্রুতিগুলোর কি হলো। আর সেই সুযোগে তৈরি করা হবে নয়া স্বপ্ন ফিরির ব্যবস্থা, যার জন্যে সময় বাঁধা হবে দু হাজার সাতচল্লিশ সাল বা এরকম একটা কিছু। কিন্তু এত করেও কি শেষ রক্ষা হচ্ছে? লোকসভা ভোটে তার একটা ট্রেলার দেখিয়ে দিয়েছেন সাধারণ মানুষ। ভোট কারচুপির অভিযোগ টভিযোগ বাদ দিলেও কুড়ি শতাংশ আসন কমেছে মোদীর দলের, তিনশো থেকে নেমে এখন তা দুশো চল্লিশ। হারিয়েছে একক সংখ্যাগরিষ্ঠতা। রাম মন্দির গড়েও জেতা যায়নি অযোধ্যাতেও। বারাণসীতে খোদ মোদীর ভোটও রেকর্ড পরিমাণে কমেছে। গদি মিডিয়ায় দিনরাত গুণকীর্তন করেও এই পতন কিন্তু রোখা যায়নি। আর এবার সি ভোটারের সমীক্ষাও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল সাধারণ মানুষ কতটা হতাশ। এই যে অখুশি সাঁইত্রিশ শতাংশ সাধারণ মানুষ, তারা কি এতদিন পরে এসপার ওসপারের জায়গায় এসে গেছে? তারা কি এতদিনে জমিতে পা রেখে বুঝতে পারছে নরেন্দ্র মোদীর সবকিছুই প্রচার নির্ভর জুমলা, সবকিছুই রামধনুর মতো রঙিন, আবহাওয়ার একটু অদল বদলেই ওই রামধনু কিন্তু শূন্যে বিলীন হয়ে যায়। যারা এখনো মুখে কিছু বলেননি তারা কি তাই ভাবছেন? নরেন্দ্র মোদীর উপর আস্থা কমছে যে ভারতীয় সমাজের, সেই সমাজের কি ক্ষমতা রয়েছে নতুন কিছু করার, নতুন কিছু ভাবার? আপনারা কি ভাবছেন কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন সবার কাছে, কারণ ইউটিউবের অ্যালগোরিদম এসব ভিডিও সবার কাছে তুলে ধরে না। আর সেজন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। আর অ্যালগোরিদমের চক্কর থেকে মুক্তি পেতে এবং স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে মাসে মাত্র উনত্রিশ টাকা দিয়ে চ্যানেলের মেম্বারশিপ নিতে পারেন। এতে আমার সব ভিডিওই আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।